পলাশী ট্রাজেডিকে আমরা যদি দুইটি পয়েন্টে ব্যাখ্যা করতে চাই, তাহলে বলতে হবে পলাশী হলো বিশ্বাসঘাতকতার এক অনন্য দলিল, যেখানে নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করে তেইশে জুন পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে দেশ বিক্রির যে নীল নকশা তার বাস্তবায়ন হয়েছিল এই তেইশে জুন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পতন এবং বিশ্বাসঘাতকদের বিজয়, যা মূলত ব্রিটিশ বেনিয়াদের একটি পরিকল্পনার অংশ। সিরাজউদ্দৌলা যিনি কোনো খবরই রাখতেন না যে তার চারপাশের আপনজনরাই এখানে চক্রান্ত ষড়যন্ত্রের জাল বিস্তার করে ব্রিটিশ বেনিয়াদের পারপাস সার্ভ করার জন্য তারা ইতিমধ্যেই সব ধরনের বন্দোবস্ত করে ফেলেছে। এটি ইতিহাসের খুবই একদিকে যেমন নির্দয় ঘটনা, অন্যদিকে তিনি ছাড়া তার আশেপাশের বলা যায় মীরজাফর যিনি সেনাপতির দায়িত্বে ছিলেন, উমিচাঁদ, জগৎ শেঠ, মানে আশেপাশের নিজের সমস্ত শক্তি তার বিরুদ্ধে চলে গিয়ে চক্রান্তের শিকারে পরিণত হয়েছিল। সুতরাং এই দিনটি আমাদের রাষ্ট্রপ্রধানদের অবচেতন করে পাশের লোকদের দ্বারা নিজেদের অস্তিত্বকে হারিয়ে দেওয়ার দিন। আমি যেটি বলতে চাই যে এই যে ট্র্যাজেডি, পলাশী ট্র্যাজেডির মাধ্যমে আমরা যে দুইশো বছরের অধিক সময় আমরা পরাধীনতার শৃঙ্খলের যাত্রা শুরু করলাম, সেই যাত্রার ধারাবাহিকতায় উত্থান পতনে আমরা আমাদের একটি নতুন বাংলাদেশ আমরা উনিশশো একাত্তর সালের নয় মাস দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা পেয়েছি। আমরা বাংলাদেশ পাওয়ার পরেই বাংলাদেশের জনগণের যে গণতান্ত্রিক যে মূল্যবোধ, যে আকাঙ্ক্ষা, যে অধিকার, এই সব কিছুকে ভুলুণ্ঠিত করে যাদের নেতৃত্বে আমরা আমাদের ভূখণ্ড পেয়েছিলাম, স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, তাদের নেতৃত্বেই অত্যন্ত ন্যাক্কারজনকভাবে আমরা দেখেছি আমাদের গণতন্ত্রের ধ্বংসের মধ্য দিয়ে এখানে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের চারটি মাত্র সরকারি মিডিয়া রেখে সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। এদেশের অধিকাংশ মানুষের ইসলামী চেতনাকে ধ্বংস করে ধর্মভিত্তিক রাজনীতি করার অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। রাজনীতি করার অধিকার, গণতান্ত্রিক চর্চা, ধর্মীয় রাজনৈতিক দলের অধিকার এবং ধর্মভিত্তিক কার্যক্রমকে সংকুচিত করে দেশকে ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্রে পরিণত করার জন্য স্বাধীনতা উত্তর স্বাধীনতার দাবিদার শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বেই বাংলাদেশকে আবারও একটা অন্য ভিন্ন গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। কাকতালীয়ভাবে আওয়ামী লীগের প্রতিষ্ঠাও তেইশে জুন। পলাশীর প্রান্তরে বাংলা, বিহার, উড়িষ্যার যে নবাব সিরাজউদ্দৌলার পতন, পলাশী ট্রাজেডি তেইশে জুন, আওয়ামী লীগের প্রতিষ্ঠাও হচ্ছে তেইশে জুন। এই তেইশে জুনের সাথে সেই তেইশে জুনের আমরা অনেক মিল পেয়ে যাই। আমরা নয় মাস লড়াই সংগ্রাম করে নতুন বাংলাদেশ, আমরা নতুন ভূখণ্ড পেলাম। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে এদেশের অধিকাংশ মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে আমাদের যে স্বাধীনতার চেতনা ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার, এই সব কিছুকে আমরা পদদলিত করে আমরা ধর্ম নিরপেক্ষতাবাদ অর্থাৎ ধর্মহীনতা এবং এই দেশটিকে সেকুলার একটি রাষ্ট্রে পরিণত করার জন্য ষড়যন্ত্র করা হয়। পঁচাত্তর সালের একটি ঘটনার পরে আমরা দেখলাম যে বহুবিধ ঘটনা বাংলাদেশে সংঘটিত হল, বিপ্লব এবং প্রতিবিপ্লব। এর মধ্য দিয়ে বাংলাদেশ তার প্রকৃত পরিচয়কে ফিরে ফিরে পাওয়ার জন্য চেষ্টা করেছে। এদেশের জনগণের যে অধিকার, এই চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় এসেছেন, আমরা দেখেছি যে সেনা শাসনের মাধ্যমে একটি দীর্ঘ সময় এরশাদ সাহেবের নেতৃত্বে তিনি চেষ্টা করেছেন তিনি তার মতো করে বাংলাদেশকে সাজাতে, এবং দীর্ঘ সময় তিনি সেনা শাসনের ধারাবাহিকতায় নিজের মতো করে একটি দল গঠন করে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। তিনি জনগণের অধিকার এবং আমাদের যে স্বাধীনতার চেতনা, সেই চেতনাকে ধারণ করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বাতন্ত্র্য বজায় রেখে নিজের পায়ে দাঁড়ানোর জন্য তিনি ভূমিকা পালন করতে পারেন। তিনিও পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিলেন। পরবর্তীতে জাতীয়তাবাদী দল ক্ষমতায় এসেছেন এবং ক্ষমতায় আসার পরই স্বাধীনতা উত্তর দেশটিকে দেশ এবং জনগণের আকাঙ্ক্ষাকে পূরণ করার লক্ষ্যে তারা নতুন নতুন কর্মসূচি নিয়ে চেষ্টা করেছে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে উচ্চকিত করার জন্য, দেশের উন্নয়ন এবং অগ্রগতির জন্য তারা চেষ্টা করেছে। এর মধ্য দিয়েই যখন এদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা এবং যে অধিকার, সাংবিধানিক যে অধিকার, এই সবগুলো আমরা দেখেছি কিছু কিছু ভূমিকা জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়েছে, দেশের উন্নয়নের জন্য ক্ষতিকর বিবেচিত হয়েছে। ট্রেডিশনাল যে পলিটিক্স বাংলাদেশে, সেখান থেকে তারা বের হয়ে আসতে পারেননি। তবে গণতান্ত্রিক উত্তরণের জন্য তারা ভূমিকা পালন করেছেন। সেক্ষেত্রে ধর্মভিত্তিক রাজনীতি দল গঠনের যে গণতন্ত্রের চর্চার সুযোগ হয়েছে, কিছু বিষয়ে তারা ভূমিকা পালনের চেষ্টা করেছেন। কিন্তু দেশ এবং জাতিকে এগিয়ে নেওয়ার জন্য যেভাবে নিজের পায়ে দাঁড়ানো দরকার ছিল, আধিপত্যবাদ বিরোধী চেতনাকে শক্তিশালী করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে এই দেশটিকে বিকশিত করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করা দরকার ছিল সেক্ষেত্রে তারাও ব্যর্থ হয়েছেন। দুর্নীতিমুক্ত গতিশীল অর্থনীতি গড়ে তোলা দরকার ছিল, সেক্ষেত্রেও তারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমরা সীমাবদ্ধতা তাদের দেখেছি এবং অনেকগুলো ত্রুটি এই জাতি লক্ষ্য করেছে। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবারই প্রতিবেশী রাষ্ট্রকে খুশি করার জন্য প্রয়োজন হলে আমাদের রাষ্ট্রটিকে বিক্রি করে দিবে, প্রয়োজন হলে রাষ্ট্রের সবটুকু দিয়ে দিবে, প্রয়োজন হলে তারা ভূখণ্ডের একটা অংশও দিয়ে দেবে, প্রয়োজন হলে গ্যাস থেকে শুরু করে আমাদের সব সম্পদ দিয়ে দিবে, সমুদ্র দিয়ে দিবে, কিন্তু তাদের ক্ষমতায় থাকা চাই। আজকের এই বাংলাদেশে এসে আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। এক, যারা রাষ্ট্র শক্তিতে জনগণ যাদেরকে ক্ষমতায় নিয়ে আসে, যদি ক্ষমতার মূল জায়গা থেকে চক্রান্ত এবং ষড়যন্ত্র হয় ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, সেই চক্রান্ত এবং ষড়যন্ত্রের ব্যাপারে সব সময় আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। দুই, আমাদের কখনো কখনো কোনো কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান দেশ এবং জাতির উন্নয়নের জন্য, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য যখন প্রচেষ্টা চালান, তখন সেই সরকারের সাথে লেগে থাকা কাছের লোকগুলোর মাধ্যমেই, কাছের কর্মকর্তাদের মাধ্যমে, নেতৃত্বের মাধ্যমেই পলাশীর বিপর্যয় ঘটেছিল। সুতরাং এখনকার অন্তর্বর্তীকালীন সরকারকে সজাগ এবং সচেতন থাকা উচিত যে তারা আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সংস্কার কার্যক্রম এবং বিচার কার্যক্রম নিয়ে তারা অগ্রসর হচ্ছেন, প্রতিবেশী রাষ্ট্রের কোনো প্রণোদনা অথবা চক্রান্ত অথবা আমাদের রাষ্ট্রের রাজনৈতিক দলগুলোর কারো নির্দেশনা, চাওয়া পাওয়া অথবা ফ্যাসিবাদের দোসর যারা আমাদের প্রশাসন সহ সর্বস্তরে যারা বসে আছে তাদের কোনো চক্রান্তের কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার এবং বিচারের পরে ঘোষিত সময়ের মধ্যে নির্বাচনের যে রোড ম্যাপ তিনি ঘোষণা করেছেন, ডেট ফ্রেম তিনি দিয়েছেন, সেই ডেট ফ্রেমের দিকে কোনো দিকে না তাকিয়ে ওই ডেট ফ্রেম বাস্তবায়নের জন্য তিনি এগিয়ে যাবেন। আমরা মনে করি যে আমাদেরকে আজকের আলোচনা সভা থেকে সেই শিক্ষাটি অন্তর্বর্তীকালীন সরকারকে নেওয়া উচিত এবং আগামী দিনের যারা ক্ষমতায় আসবেন জনগণের নির্বাচনের মাধ্যমে এই জন্য লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন, এই জন্য সুষ্ঠু নির্বাচনের সার্বিক ব্যবস্থাপনা প্রয়োজন, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার প্রয়োজন, নির্বাচন ব্যবস্থার সংস্কার প্রয়োজন এবং নির্বাচন কমিশনের মেরুদণ্ড প্রয়োজন। যদি নির্বাচন কমিশনের সেই মেরুদণ্ড না থাকে, রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগিয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য যদি রাষ্ট্রের সেই পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে কোনো ত্রুটি থাকে, তাহলে আবারও বাংলাদেশ পিছনের দিকে ফিরে যাবে, আবারও নতুন ফ্যাসিবাদী শক্তির নতুন অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। সুতরাং এই ব্যাপারে আমাদের রাজনৈতিক দলগুলোকে সচেতন সজাগ হতে হবে, এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও সচেষ্ট হতে হবে। এই ব্যাপারে দেশের জনগণ সজাগ সচেতন রয়েছে তাদেরকে আবারও সজাগ এবং সচেতন হতে হবে। আমাদের বাংলাদেশ ভূরাজনীতির দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নিয়ে প্রতিবেশী রাষ্ট্রগুলোর বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র আছে। আমরা আমাদের যদি জনগণ ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি রাজনৈতিক দলগুলো ব্যক্তি এবং দলের স্বার্থের উপরে দেশ এবং জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে আমরা ভূমিকা পালন করতে পারি, আমরা যদি পলাশীর ট্র্যাজেডিকে স্টাডি করে বাংলাদেশ যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, যদি আমরা এই ঘুরে দাঁড়ানোটাকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যদি এগিয়ে যেতে পারি, আর কোনোদিন যেন বাংলাদেশকে পিছনে তাকাতে না হয়, আর কোনোদিন যেন বাংলাদেশের কোনো প্রতিবেশী রাষ্ট্রের অথবা বাইরের কোনো রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশকে পরিচালনা করতে না হয়, সেই ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শেষ কথা হচ্ছে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, পলাশীর ট্র্যাজেডি থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, দেশ এবং জাতির উন্নয়নের জন্য একটা গণতান্ত্রিক অভিযাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য এবং দেশের সামগ্রিক সর্বস্তরের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, স্বাধীন সার্বভৌম আত্মনির্ভরশীল একটা মানবিক রাষ্ট্র হিসেবে আমাদের দেশকে গড়ে তোলার জন্য আমরা পলাশীর ট্র্যাজেডি থেকে শিক্ষা নিয়ে আমরা সদা সচেতন থাকি এবং সবাইকে নিয়ে সবাই মিলে আমরা আমাদের এই প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিই, সেই প্রত্যাশা রেখে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। সালামু আলাইকুম।